বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা নতুন কালেকশন দেখাবো। চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ফার্স্ট আমি আপনাদেরকে এটার একটা কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার একটু ইট টাইপের, অনিয়ন টাইপের কালার আর কি। খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে অল ওভার কাজ করা, স্টোনের কাজ করা, সম্পূর্ণ সুতার কাজের উপরে রিয়েল স্টোনের কাজ করা। দেখেন এটা হচ্ছে চিনেগুড়া জর্জেট বলে অনেকে, এটা হচ্ছে শাইনিং করা আপনার, ঠিক আছে, জরির কাজটা করা আছে অল ওভার সুতার কাজের মধ্যে। দেখেন জামার কাজের ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার হাতাটা হবে, হ্যাঁ দেখেন হাতার কাজটা দেখেন, সুতার কাজ করা, এটা হাতাও কাজ করা হবে। ওকে, এটা ওনারা দেখো। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে। আর আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন অবশ্যই ইনবক্সে মেসেজ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। অল ওভার কাজ করা দেখেন ওনাটা একদম চিনিগুড়া জর্জেটের মধ্যে। জাস্ট কালেকশনটা দেখেন আপনি, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা হবে আপনার এটা। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, এটা কোনো রেপ্লিকা প্রোডাক্ট না। এটা হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে। ওকে, এটা কালারটা দেখো, এটা ইনার কাপড় দেওয়া আছে না? আচ্ছা, এটা ইনার কাপড় দেওয়া আছে সাথে, ইনার কাপড় কিনতে হবে না, এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না। বুটিক্সের ড্রেসে আসলে সরাসরি আপনার ইনার থাকে না, অনেক ড্রেস হয়তো বা ইনার দিয়ে দেয় আপনার। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। আমি আপনাদেরকে এখন কালারটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন আপনি। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, দেখেন এটা গলার ডিজাইনটা হবে, এটা নিচে প্যানেলটা হবে অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে হাতাটা হবে, ওনারা দেখো তুমি একটু, এটা হচ্ছে ওনাটা হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতার কাজের উপর একদম পিটানো কাজ করা, বসা কাজ এটা। এটা হচ্ছে ওনাটা হবে, বিশাল ওনা আপনি দেখেন, পাঁচ হাতে ওনা হবে আপনার এগুলো, ঠিক আছে। ওনার চারপাশে কিন্তু খুব সুন্দর করে আপনার কাটওয়ার্ক করা আছে ডিজাইনে, দেখেন কাটওয়ার্ক করা আছে ডিজাইন। আর এইটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে। তারপর হচ্ছে এই আরেকটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর আপনার, চমৎকার একটা ডিজাইন। এইটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 5250 টাকায়। দেখেন মাত্র 5250 টাকা আপনার এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে। মাত্র 5250 টাকা আপনি এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওনাটা হবে, ওনার চারপাশেই এই কাজটা থাকবে। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা কালার, মেরুন কালার। যার যে কালারটা পছন্দ আপনারা ভিডিও দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু এক একটা এক এক ধরনের সুন্দর আপনার, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার মধ্যে হবে।
এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। মাত্র 5250 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে ওনাটা হবে। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে শোরুম থেকে ভিডিও করে দেখাচ্ছি। ভিডিওতে যেটা দেখতেছেন সেম এই ড্রেসটাই পাবেন, ঠিক আছে? আপনার ভিডিওতে যে ড্রেসটা দেখতেছেন সেম এই ড্রেসটাই পাবেন। এখানে কোনো আপনার একটা দেখা যায় আমরা আরেকটা দেবো এরকম কোনো কিছুই না। যারা আমাদের থেকে পারচেস করছেন তারা অবশ্যই জানেন যে আমাদের লিবাস ফ্যাশন থেকে আপনারা কখনোই একটা ড্রেস দেখে আরেকটা ড্রেস পাননি। এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনার কাপড়টা, ঠিক আছে? মাত্র 5250 টাকা এই ড্রেসটা নিতে পারবেন লিবাস ফ্যাশন থেকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।